আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মেহেদি। তো গতকালকে আমরা বাসে করে চলে আসছিলাম কক্সবাজারে। তো আজকে সকাল ছয়টার দিকে আমাদেরকে বাস থেকে নেমে দিয়েছিল কক্সবাজারে। তো এখানে আমরা যখন বাসে উঠছিলাম তখন আমরা সাইকেলের চাকাগুলো সবগুলো খুলে ফেলছিলাম, উপরে নিচে চাকাগুলো খুলে আমরা বাসে করে নিয়ে আসছিলাম। জনপ্রতি ভাড়া নিয়েছিল নয়শো টাকা। তো দেখতে পাচ্ছেন সাইকেল ফিট করার পরে দেন চলে আসলাম আমরা নাস্তা খাওয়ার জন্য। আসলে খাওয়া দাওয়া করে আগে হোটেল নিতে হবে, কারণ হোটেল না নিলে থাকবো কই। পরে আমরা চলে আসলাম হোটেল নেওয়ার জন্য, হোটেল নিরিবিলিতে। তো এই হোটেলটা মোটামুটি যতটুকু ছিল কম বাজেটের মধ্যে আলহামদুলিল্লাহ এক হাজার টাকা নিছিল আমাদের কাছ থেকে। তা আপনাদের কাছে আসলেও কম নিবে আশা করি। তো দেন বের হয়ে পড়লাম আমরা খাওয়া দাওয়া করে হোটেলে মাল সামানা রেখে এখন যাচ্ছি আমরা মেরিন ড্রাইভে। তো এখন আছি মেরিন ড্রাইভে, দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশটা অসাধারণ সুন্দর। যতটুকু না আপনাদেরকে দেখাতে পাচ্ছি এর থেকে বেশি সুন্দর। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম রেজু খালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কালকে বৈশাখী ট্রায়াথলন দুই হাজার পঁচিশ রেজু খালে যেটা হবে, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই রেজু খালের ব্রিজ। আলহামদুলিল্লাহ পানিটা অনেকটাই পরিষ্কার, নীল নীলা পানি। তো দেখতে পাচ্ছেন ব্রিজের সৌন্দর্য অসম্ভব সুন্দর। আশা করছি ভালো একটা ইভেন্ট হবে। এখনো বলতে পারতেছি না আসলে কোথা থেকে স্টার্ট হবে আর কোথা থেকে শেষ হবে। কি খবর দাদা?
আলহামদুলিল্লাহ।
দশ কিলো চালাইছেন, কালকে বিশ কিলো চালাইবেন কেমনে কোন?
পনেরো কিলো চালাইছি, দশ কিলো না।
পনেরো কিলো চালাইছে এভারেজ।
এই তো চোদ্দ পনেরো কিলো, এবারে চব্বিশ পঁচিশ ছিল আর কি।
আমি প্রথমে পঁয়ত্রিশ কইরা টানছিলাম তাগোলগে ভাই, ও গো যে এনার্জি রে ভাই, লাইক মাথা নষ্ট এনার্জি। তো তাগোলগে পঁয়ত্রিশে টাইনা আমি আট কিলো টাইনা আমি হয়রান হয়ে গেছি। পরে সাতাইশে টানছি, আলহামদুলিল্লাহ সাতাইশে ভালোভাবে টানতে পারতেছি। এই তো আসলে দেখতে আসছিলাম আমাদের ভেন্যুটা কই হবে। আমি কালকে রেস আছে যেহেতু, সে একজন রাইডার বাইকে পেয়ে গেলাম। কি অবস্থা ভাইয়া, নাম কি তোমার? জাহিদ হাসান। কোন এক সময় সে একজন ভালো রাইডার হবে ইনশাআল্লাহ। আল্লাহ রে, কি রে তোর দিকে চাইতে চাইতে আমি পড়তে লইছি। ব্যথা পাইছো? আহ, তুমি দেখা চালাইবো না। আয় হায় রে, ব্যথা পাইছো বেশি? হ্যাঁ।
আসলে ছেলেটা যে এভাবে পড়ে যাবে আসলে এই জিনিসটা বুঝতে পারি নাই। তো আমরা তো নিরিবিলি চালাই দিয়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে আমাদের কোনো প্যারা নাই, রিল্যাক্সে যাব। কালকে যেহেতু ইভেন্ট, আপনার চাপ নিয়ে লাভ নাই। তো পিছন থেকে হুট করে পোলাটা চলে আসছে, পোলাটে এসে উল্টাপাল্টা সাইকেল চালাইতেছিল, মনে করেন না খুব রাফভাবে সাইকেল চালাইতেছিল, দেখতে পাচ্ছেন আপনারা।
তো আমরা ফাইনালি আমাদের সুইমিং এর ভেন্যুটা দেখে ফেললাম। আসলে এটা আমাকে বলছিল যে আপনারা ভিডিও করেন না, এটা হাইডেন রাখার জন্য, কিন্তু তারপর আমি ভিডিও করে ফেলছি, তারা বুঝতে পারে নাই। তো যাই হোক, আমরা ওইখানের মধ্যে ভেন্যু দেখে এখন আমরা সুইমিং করব ইনশাল্লাহ। তো সুইমিং করার জন্য আমরা চলে গেলাম যে রাজুখাল ব্রিজটা আছে এর অপোজিট পাশে, এখানে সুইমিং করার জন্য প্রস্তুতি নিলাম। তো প্রস্তুতি আসলে অনেক ভালোই ছিল, খারাপ না। কালকে গেলেই সবাই বুঝতে পারবেন আসলে জিনিসটা কি ছিল। তো এটা সারপ্রাইজ থাকলো সবার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আসছি রেজুখালে। আজকে সকালবেলায় আসছিলাম আমরা কক্সবাজারে। তো এই দেখতে পাচ্ছেন কতগুলা সাঁতারু। তো কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো।
তোমার ফিলিংস কি? কালকে পারফরমেন্স কেমন করবা ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেতটুকু শক্তি দেয়।
ভাই কি খবর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই পানি পুরো মাখন,
মাখন, ওহো আমিও আছি, কিন্তু আমি সাঁতার পারি না ভাই। আমি আমার নিজের জন্য খুব ভয় লাগতেছে ভাই, এক একজন সাঁতার উঠতেছে দেখা। তো চলেন, চলুক একশো একশো মিটার
ইনশাআল্লাহ শুরু হয়ে যাক।
চলো। এই তো সাবাস সাবাস, চলো। এই যে চলতেছে, সাবাস। আসলে পানিটা এত বেশি সুন্দর যে পুরাই নীলা পানি। আসলে এত সুন্দর একটা পানি পাবো আসলে ভাবতেও পারি নাই। এই যে চলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আছি আমরা মেরিন ড্রাইভে, কক্সবাজার মেরিন ড্রাইভে। দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে সমুদ্র, এই যে সমুদ্রের সমুদ্রের উত্তাল ঢেউ। আর এইখানে আমরা দুই ভাই সাইকেল নিয়ে, আর এই পাশে হচ্ছে এত সুন্দর একটা পাহাড়। আসলে
আমাদের গায়ে দোষে পড়লে আমরা খুব শীঘ্রই মারা।